বন্ধুরা, তোমরা দেখছো AIR Academy YouTube channel. আর আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান, যেটা তোমাদের এমপ্লয়মেন্ট নিউজ পেপারে কিন্তু প্রকাশিত হয়েছে, মিনিস্ট্রি অফ রেলওয়ে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এনটিপিসি গ্র্যাজুয়েট, আন্ডার গ্র্যাজুয়েট দুটো পোস্টের কিন্তু ভ্যাকেন্সি রিলিজ হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্র্যাজুয়েট পাস যে সমস্ত পোস্টগুলো রয়েছে এনটিপিসির, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হবে চোদ্দো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে, অ্যাপ্লিকেশন চলবে তোমাদের তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। এখানে গ্র্যাজুয়েট পাসের যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো সম্পর্কে তোমরা দেখে নাও। তার আগে আমরা দেখে নেব কত শূন্যপদ রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ টোটাল শূন্যপদ আট হাজার একশো তেরোটি শূন্যপদ কিন্তু রয়েছে। এক এক দু হাজার পঁচিশ অনুসারে তোমাদের ডেট কাউন্ট করা হবে আঠেরো থেকে ছত্রিশ বছর, ঠিক আছে। পোস্টগুলো কী আছে? Chief commercial cum ticket supervisor, station master, goods train manager, junior accounts assistant cum typist, senior clerk cum typist. এই সমস্ত শূন্যপদে রয়েছে পাঁচ এবং ছয় নম্বর লেভেলে কিন্তু পোস্টগুলো রয়েছে। তোমরা যারা যারা অ্যাপ্লাই করবে তারা চোদ্দো তারিখ থেকে তেরো তারিখের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এখানে গ্র্যাজুয়েট পাস অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর আন্ডার গ্র্যাজুয়েট যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট, যেগুলো তোমাদের একুশ সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং কুড়ি অক্টোবর পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশন চলবে অনলাইনে। এখানে টোটাল পোস্ট রয়েছে কিন্তু তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি শূন্যপদ রয়েছে। এক এক দু হাজার পাঁচ অনুসারে কিন্তু তোমাদের ডেট কাউন্ট করা হবে আঠারো থেকে তেত্রিশ, ঠিক আছে। তো এখানে তোমরা এগুলো দেখে নিলে। এখানে কোন কোন পোস্টে তোমাদের রয়েছে আন্ডার গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় তোমাদের রয়েছে কিন্তু commercial cum ticket ticket clerk, accounts clerk cum typist, junior clerk cum typist, trains clerk, এই সমস্ত শূন্যপদে রয়েছে। এখানে কিন্তু তোমাদের লেভেল দুই আর তিন নম্বরে কিন্তু লেভেল টু থ্রি কিন্তু পোস্ট রয়েছে, ঠিক আছে, যেগুলো আমাদের এসএসসি সিএইচএসএল এর মোটামুটি থাকে। তো ভালো পোস্ট, ঠিক আছে, সব ঠিক আছে। কিন্তু তোমাদের এই যে শূন্যপদটা দেখছো, এটা কিন্তু তোমাদের এখন এটা টেন্টেটিভ শূন্যপদ, ঠিক আছে। পরবর্তীকালে কিন্তু এটা ইনক্রিজ হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, ঠিক আছে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো তোমরা এগুলো সব অ্যাপ্লাই করে নেবে, যারা যারা এখানে এক্ষেত্রে যারা যারা অ্যাপ্লাই করার জন্য ইচ্ছুক তারা তারা অবশ্যই অ্যাপ্লাই করবে। এখানে কিন্তু গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় তোমরা চোদ্দো তারিখ থেকে অ্যাপ্লাই করবে, আন্ডার গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় একুশ তারিখ থেকে অ্যাপ্লাই করবে, ওকে। আর এটা কিন্তু এমপ্লয়মেন্ট নিউজ পেপারে আজকে প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে পিডিএফটা, এই যে নোটিফিকেশানটা, এটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি এখনই। আর তোমরা যদি রেলের যদি প্রস্তুতি নাও, অবশ্যই রেলের জন্য তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স দরকার হবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা আমরা মাত্র একান্ন টাকায় তোমাদের দিচ্ছি, যেখানে তোমাদের দু হাজার চব্বিশে কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছি, সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা জানুয়ারি থেকে শুরু করে একদম ডিসেম্বর পর্যন্ত দেবো শুধুমাত্র একান্ন টাকায়। কোন নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ফোন নাম্বারটা একবার তোমরা দেখে নাও। এই নাম্বারটায় যোগাযোগ করবে nine five nine three one four two five nine three. এই নাম্বারটা যেটা দেখছো, এই নাম্বারটা তোমরা যোগাযোগ করবে আমাদের টিমের সাথে, ঠিক আছে। Nine five nine three one four two five nine three এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা একান্ন টাকায় কিন্তু সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাবে। কিন্তু ডিসেম্বর কী করে পাবে? এখন জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত পাবে এবং পরবর্তীতে আগস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত তোমরা ওটা ফ্রিতে পেয়ে যাবে। জুলাই পর্যন্ত একান্ন টাকা দিয়ে কিনবে আর আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত ফ্রিতে পাবে, ঠিক আছে। সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত একান্ন টাকায় পাচ্ছ, যেটা পাঁচ টাকারও কম পড়ছে মান্থলি আমরা যদি হিসাব করি, তাই না? তো তোমরা নিয়ে নিও, কারণ ওখান থেকে কিন্তু গ্যারান্টি তোমাদের কমন আসবে। আর কমন এসেওছে, যেগুলো তোমাদের সিএইচএসএল দু হাজার চব্বিশের যে এক্সামটা হয়ে গেছে, সিপিও দু হাজার চব্বিশের এক্সাম হয়েছে, সিলেকশন পোস্টের এক্সাম রয়ে গেছে এবং এসএসসি সিজিএল এর এক্সাম হবে এবং এক মাস পরেই তোমাদের তিরিশ তারিখ থেকে চোদ্দোই নভেম্বর পর্যন্ত চলবে এসএসসি এমটিএস এর এক্সাম। সেখানে কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ওখান থেকে কমন আসবেই আসবে, ঠিক আছে, এটুকু গ্যারান্টি দিতে পারি, কারণ আমরা এসএসসি এবং রেলের যে টিসিএস প্যাটার্ন সেটাকে ফলো করেই কিন্তু আমরা আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু তৈরি করেছি। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্ত এক্সামের জন্য, যারা যারা নাওনি তারা তারা নিয়ে নেবে, ওকে। আর এইটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনই দিয়ে দিচ্ছি, লিঙ্কটা আমাদের ডিসক্রিপশানে পেয়ে যাবে। আর এই যে একান্ন টাকার যে ডেমো পিডিএফটা, এই পিডিএফটা যে ডেমোটা সেটা কিন্তু পাওয়ার দেখতে দেখতে চাইলে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া আছে। এছাড়া ওই যে নাম্বারটা বললাম nine five nine three one four two five nine three, ওই নাম্বারে তোমরা মেসেজ করবে, ওখানেও তোমরা ডেমো পিডিএফটা দেখতে পারবে, ঠিক আছে। তো চলো পরবর্তীতে অবশ্যই অন্যান্য আপডেট নিয়ে নজর রাখবো। আর অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে তোমাদের কিন্তু ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের যে ইংলিশের ক্লাস সেটা কিন্তু আজকে রাত্রেই আসছে সন্ধ্যেবেলা, ঠিক আছে। তোমরা সকলে রেডি হয়ে থাকবে। ইংলিশ কিন্তু ওখানে সম্পূর্ণটা করানো হবে, সমস্ত ভোকাবুলারি সেকশনটা, আর এখানে কিন্তু জিকে সেকশনটা করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো চলো পরবর্তীতে যে কোনো আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে all India rankers YouTube channel. ধন্যবাদ।